নমস্কার, আপনারা দেখছেন News টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। আজ মাধ্যমিকের ফল প্রকাশ। মাধ্যমিকের ফল প্রকাশ করলো পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ। পরীক্ষার ৭০ দিনের মাথায় প্রকাশিত হলো মাধ্যমিকের ফলাফল। এবার মাধ্যমিকে পাশের হার ৮৬%। চলতি বছরে মাধ্যমিক শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি এবং শেষ হয় 22শে ফেব্রুয়ারি। পাশের শতাংশে প্রথম পূর্ব মেদিনীপুর, পাশের হারে প্রথম স্থান পূর্ব মেদিনীপুরের এবং পাশের হারে দ্বিতীয় রয়েছে কালিম্পং, পাশের হারে তৃতীয় Kolkata। মাধ্যমিকে প্রথম দশে ৬৬ জন পরীক্ষার্থী। প্রথম হয়েছে রায়গঞ্জের আদৃত সরকার, তার প্রাপ্ত নম্বর 696। 696 নম্বর পেয়ে প্রথম স্থানাধিকারী রায়গঞ্জের আদৃত সরকার। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র আদৃত সরকার মাধ্যমিক পরীক্ষা 2025-এ প্রথম স্থান অধিকার করেছে। প্রথম রায়গঞ্জের আদৃত সরকার 696 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে মাধ্যমিক পরীক্ষায়। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র আদৃত সরকার। দ্বিতীয় স্থানে রয়েছে মালদহের অনুভব বিশ্বাস, যার প্রাপ্ত নম্বর 694। দ্বিতীয় স্থানাধিকারী মালদহের অনুভব বিশ্বাস, যার প্রাপ্ত নম্বর 694। মালদহ রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস। মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী রায়গঞ্জের আদৃত সরকার, যার প্রাপ্ত নম্বর 696, রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র। প্রথম হওয়ার পর কি বলছেন আদৃত, শোনাবো আপনাদের।
এবছর আমি মাধ্যমিকে প্রথম রায়গঞ্জের অর্ধেক রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের সেই ছাত্র, আমরা সরাসরি তার সাথে কথা বলে নেব। অদ্রিত, আপনার রেজাল্ট এভাবে হবে ভাবতে পেরেছিলেন?
এতটা মানে ভালো হবে হয়তো ভাবতে পারিনি, তবে ভালোভাবে ভেবেছিলাম, এতটা খুবই অপ্রত্যাশিত ছিল।
এই ভালো হওয়ার পেছনে আপনার কি কি কারণ ছিল?
সবার আগেই বাবা মা আর দিদির অবদান অবশ্যই অনস্বীকার্য। আমাদের স্কুল টিচার যারা আমাদের সারা বছর গাইড করেছেন, আমাদের প্রাইভেট টিউটর আমার, যারা আমাকে সারা বছর কীভাবে পড়াশোনা করতে হবে সে বিষয়ে গাইড করেছেন, তাদের অবদান অবশ্যই ভোলার মতো নয়। এবং আমার বন্ধুরাও আমাকে যেভাবে এনকারেজ করেছে, মানে খুবই অপ্রত্যাশিত খবর এটাই।
অদ্রিত, আপনি এই পড়াশোনা বাদে আর কি কি করেন?
পড়াশোনাটাই মেনলি পারসিউ করি, তাছাড়া হচ্ছে কুইজিংয়ের প্রতি আমার একটা অ্যাট্রাকশন রয়েছে ছোটোবেলা থেকেই, সেটাও পারসিউ করি মাঝে মাঝে।
খেলাধুলা করেন?
খেলাধুলা সেরকম করা হয় না, ছোটোবেলা করতাম, এখন আর পড়াশোনার চাপে সেরকম করা হয় না।
গান শোনেন? গান শোনেন?
গান মেনলি পড়াশোনার মধ্যেই সারাদিন কেটে যায়, তো সেরকম অন্য কিছু করা হয় না আর।
এই যে আপনার ইচ্ছাটা কি, আগামী দিনের ইচ্ছা?
আপাতত মেডিকেলে যাওয়ার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে 11 আর 12-এ, তবে সেই লাইনও পারসিউ করতে পারি, তবে মেডিকেলই ইচ্ছা মেনলি।
মাধ্যমিকে এরকম রেজাল্ট আপনার কি আশা ছিল, কতটা হবেন?
হ্যাঁ, একদমই ভালো রেজাল্ট করবো আশা করেছিলাম, ভালো পরীক্ষাও হয়েছিল, তবে যে মাধ্যমিকে মানে যে প্রথম স্থান অধিকার করবো রাজ্যে, এটা একেবারেই অপ্রত্যাশিত।
এই যে আজকের এই সাফল্য, এই সাফল্যের পেছনে যেসব কারণগুলো আছে সেটা কি আপনাকে উচ্চ মাধ্যমিকে কোনো প্রেরণা যোগাবে?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে অবশ্যই ভালো ফল করার চেষ্টা করবো। তো আপাতত আমার কম্পিটিটিভ এক্সামের লাইনে যাওয়ার বেশি ইচ্ছে রয়েছে।
স্কুলে আর কারো ভালো ফল হয়েছে?
এখনও তো জানা যায়নি, স্কুলে গেলে অবশ্যই জানা যাবে।
আপনাদের যে ব্যাচটা ছিল সেই ব্যাচের মধ্যে আপনাকে কতটা ভরসা করেছিল সবাই?
স্কুলের টিচারদের এবং প্রাইভেট টিউটারদের অবশ্যই ভরসা ছিল যে হয়তো রাজ্যে কোনো একটা স্থান অধিকার করবো, তবে যে আবার বললাম যে প্রথম স্থান অধিকার করবো রাজ্যে, এটা নিতান্তই অপ্রত্যাশিত।
এই যে আজকে এত ভালো একটা অনুষ্ঠান মানে রেজাল্ট করলেন, কিরকম লাগছে, উপলব্ধিটা কিরকম?
হ্যাঁ, বললাম তো, বলার ভাষাই নেই বলতে গেলে, মানে হ্যাঁ, মানে বলে বোঝানোর ভাষা নেই কি মানে। আর সারা বছর যা পরিশ্রম করেছি তার ফলটা আজকে পেলাম, এর চেয়ে আর কিছু বেশি বলবো না।
এই যে মাধ্যমিকের এত ভালো রেজাল্ট, এটা আপনাকে মানে কার কার এই মানে প্রেরণাটা ছিল, কে কিভাবে আপনাকে মানে এই যে পড়ুন বা পড়ুন, কতক্ষণ পড়েছেন,
বাবা মা কখনোই এরকম আলাদা করে বলতে হয়নি যে পড়ুন বা পড়তে হবে, সেটা আলাদা করে কখনোই বলতে হয়নি আমাকে। আমি নিজেই পড়তাম। তাছাড়া বাবা মা সবসময় একটা মেন্টাল সাপোর্ট দিয়েছে, সেটা দিদিও দিয়েছে, সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
পড়তে কতক্ষণ পড়তেন সারাদিনে?
সেরকম বাধা ধরার কোনো শিডিউল ছিল না, যতটুকু ইচ্ছে করতো প্রতিদিন পড়তাম।
আচ্ছা, আপনার পড়াশোনার পিছনে কি কোনো বাড়ির থেকে চাপ ছিল যে এতক্ষণ পড়তেই হবে, রেজাল্ট ভালো করতেই হবে?
না, একদমই না, কোনোদিনই না, একদমই না। এটা একেবারেই মানে কি বলবো, এটা একেবারেই না। কোনো দিনই মানে কোনো দিনই এরকম বলা হয়নি আমাকে। ছোটবেলা থেকেই বলা হয়েছিল নিজে যতটা পড়বো ততটাই যেন।
হ্যালো, আপনার এই যে অনুষ্ঠান, এই যে রেজাল্ট, এই রেজাল্টের প্রতি স্কুলের প্রধান শিক্ষক বা অন্যান্য শিক্ষকরা কিভাবে আপনাকে প্রেরণা জুগিয়েছে?
অবশ্যই স্কুলের প্রধান শিক্ষক আর অন্যান্য শিক্ষক যারা রায়গঞ্জ করোনেশন স্কুলের যারা আপামর টিচিং স্টাফ, তাদের তো অবদান কোনো অস্বীকার করার জায়গা নেই। তারা প্রতিনিয়ত আমাকে মানসিকভাবে অনুপ্রেরণা জুগিয়েছেন এবং অবশ্যই স্কুল থেকে যথারীতি একাডেমিক সাপোর্ট হোক বা মেন্টাল সাপোর্ট হোক সবসময় পেয়েছি।
আপনাকে অনেক ধন্যবাদ News টাইমের পক্ষ থেকে, আপনার আগামী দিনের সাফল্য কামনা করি।
হ্যাঁ, ধন্যবাদ।
রায়গঞ্জে অদ্রিতের রেজাল্ট শুনলেন আপনারা, ও নিজের বক্তব্য বললেন। বাড়ির যারা আছেন আমরা তাদের সবার সাথে কথা বলছি, মায়ের বিশেষ ভূমিকা আছে। অদ্রিতের মায়ের সাথে আমরা এখন একটু কথা বলবো। অদ্রিতের মায়ের সাথে আমরা অদ্রিতের মায়ের সাথে কথা বলবো। আপনার এই রেজাল্ট কি ভাবছেন?
সে তো ভীষণ আনন্দ লাগছে, কিন্তু একদম প্রথম হবে সেটা ভাবতে পারিনি। র্যাঙ্ক করবে এটা আশা করেছিলাম, তো প্রথম একদম হওয়ার পরে আমাদের মানে আনন্দের আর মানে কথাই বলতে পারছি না। তো দেখার পরে তো খুবই একটু ইয়ে লাগছে যে এতটা ভালো করেছে। তবে সারা বছরই ও পরিশ্রম করেছে। পরিশ্রম করতে ও কোনো সময় ওকে বলতে হতো না যে পড়াশোনা কর, মানে ছোটবেলার থেকে ওর পড়ার প্রতি একটা ন্যাক।
কতক্ষণ ঠিক পড়তো?
ওটা ঘড়ি ঘন্টা ধরে না, ও সকালে ঘুম থেকে উঠে বই নিত, তারপরে ওই স্নান খাওয়া ছাড়া আর ওই বই ছাড়া উঠতে না, এরকম মানে বই পড়তে ও ভালোবাসে।
বই পড়াটাই অভ্যাস ছিল।
হ্যাঁ, বই পড়তেই খুব ভালোবাসে। মানে এর পিছনে মানে সময় পেলে পরীক্ষা হয়ে গেলে গল্পের বই ছাড়া তাও আর অন্য সময় কিছু পড়তো না। কুইজের প্রতি খুব ন্যাক, কুইজে খুব কম্পিটিশনে যায়।
আপনার চোখে একটা জল আসছে দেখছি।
আনন্দে আর কি বলবো,
প্রথম রেজাল্ট করেছে রায়গঞ্জে, রাজ্যে এবং দেশের মধ্যে একটা নাম করলো। ছেলেকে আজকের দিনে কি খাওয়াবেন?
তো ওর যেটা ইচ্ছা হবে সেটাই খাওয়াবো নিশ্চয়।
কি ভালোবাসে ও খেতে?
ও বাইরের খাবার খেতে একটু বেশি ভালোবাসে, যেমন বিরিয়ানি, চিকেন পপকর্ন, এগুলো বাইরের খাবারটাই ওর বেশি প্রিয়, মাংস।
আজকে কি হবে?
দেখা যাক, এখন তো সবাই এসছে, এর মধ্যে রান্না বাড়িতে করা, দেখা যাক পরের দিন খাওয়ানো হবে।
ছেলের ইচ্ছা মতন আগামী সময়ে তার খাবার দাবার কিন্তু হবে, মায়ের এটাই দাবি। কিন্তু এখন আপাতত মিডিয়া সামলাচ্ছেন তারা। ক্যামেরায় সুনীতেন্দ্রের সাথে অলিপ মিত্র, News Time. যাবো।
মাধ্যমিকে প্রথম দশে 66 জন পরীক্ষার্থী। প্রথম হয়েছে রায়গঞ্জের অদ্রিত সরকার, যার প্রাপ্ত নম্বর 696। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার। দ্বিতীয়, যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে মালদহের অনুভব বিশ্বাস এবং দ্বিতীয় বাঁকুড়ার সৌম্য পাল। যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে 694 নম্বর তাদের প্রাপ্ত নম্বর মাধ্যমিকে 694। মালদহের অনুভব বিশ্বাস মালদহ রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র। মালদহের অনুভব বিশ্বাস দ্বিতীয় স্থানাধিকারী মাধ্যমিক পরীক্ষায় 694 নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছে মালদহের অনুভব বিশ্বাস। যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে বাঁকুড়ার সৌম্য পাল, তারও প্রাপ্ত নম্বর 694। বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্য পাল। মাধ্যমিকে যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে বাঁকুড়ার সৌম্য পাল, যার প্রাপ্ত নম্বর 694, বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র। প্রথম হয়েছেন রায়গঞ্জের অদ্রিত সরকার এবং দ্বিতীয় হয়েছে মালদহের অনুভব বিশ্বাস, যার প্রাপ্ত নম্বর 694, মালদহ রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস। আমরা শোনাবো আপনাদের অনুভব বিশ্বাসের শিক্ষকরা কি বলছেন।
ওনার কি রেজাল্ট কি বলেন এবার 2025?
এবার 2025 মাধ্যমিকের যে রেজাল্ট এই মুহূর্তে প্রকাশিত হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। আমাদের বিদ্যামন্দিরের অনুভব বিশ্বাস ও রাজ্যে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, 694 পেয়েছে। আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের বিদ্যামন্দিরের দুজন ছাত্র, এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা, এরা 688 পেয়ে অষ্টম স্থান লাভ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল এবার আপনাদের স্কুলে?
মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম মিলে 137 জন, ছিল 103 জন, আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল 34 জন।
সকলে পাস করেছে।
হ্যাঁ, পাস তো আশা করছি করেছে।
এই যে এত ভালো রেজাল্ট, সাফল্য, কি বলবেন?
এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে, আর যথেষ্ট তারা সচেতন, সিরিয়াস। ছাত্র, শিক্ষক, গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন, যার একসঙ্গে বলতে পারি সামগ্রিকভাবে সকলেই খুব সচেতনভাবে পড়াশোনাটাকে নেয়, তারই এটা ফল।
মহারাজ, যদি দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস, সে তো এখন দিল্লিতে রয়েছে,
হ্যাঁ, অনুভব বিশ্বাসও এই মাধ্যমিকের পরে আমাদের সঙ্গে যোগাযোগ আছে এখনও, এবং আজকেও ফোনে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর আগে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর পরেও কথা হয়েছে। তা ও দিল্লিতে পড়াশোনা করবে, এর পরবর্তী পড়াশোনাটা দিল্লি থেকে করবে।
বর্তমানে ওখানেই রয়েছে।
হ্যাঁ, ওর বাবা কর্মসূত্রে দিল্লিতে আছেন, তো সেই কারণে একটা দিল্লিতে থাকারও একটা পড়াশোনা করার একটা আকাঙ্ক্ষা ইচ্ছা।
ওনার কি রেজাল্ট কি বলেন এবার 2025?
এবার 2025।
তৃতীয় বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী, যার প্রাপ্ত নম্বর 693। কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যা মন্দিরের ছাত্রী ঈশানী চক্রবর্তী মাধ্যমিকে মেয়েদের মধ্যে প্রথম হয়েছে বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী, যার প্রাপ্ত নম্বর 693। কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যা মন্দিরের ছাত্রী বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী, যার প্রাপ্ত নম্বর 693। প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার ফলাফল। প্রথম রায়গঞ্জের অদ্রিত সরকার, যার প্রাপ্ত নম্বর 696, রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার। দ্বিতীয় মালদহের অনুভব বিশ্বাস, যার প্রাপ্ত নম্বর 694, মালদহ রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস। এবং যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে বাঁকুড়ার সৌম্যপাল, তারও প্রাপ্ত নম্বর 694, বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্যপাল। তৃতীয় বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী, যার প্রাপ্ত নম্বর 693, কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যা মন্দিরের ছাত্রী ঈশানী চক্রবর্তী। মাধ্যমিক পরীক্ষায় মেয়েদের মধ্যে প্রথম বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী, যার প্রাপ্ত নম্বর 693।
প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার ফলাফল। মাধ্যমিকে এবছর পাশের হার ৮৬%। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি। পাশের হারে সেরা পূর্ব মেদিনীপুর, দ্বিতীয় কালিম্পং এবং তৃতীয় স্থানে রয়েছে Kolkata. মাধ্যমিকে প্রথম দশে ৬৬ জন পরীক্ষার্থী। মাধ্যমিকে প্রথম রায়গঞ্জের অদ্রিত সরকার, যার প্রাপ্ত নম্বর 696। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার 694 নম্বর পেয়ে দ্বিতীয় স্থানাধিকারী মালদহের অনুভব বিশ্বাস। মালদহ রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস এবং যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্য পাল। মাধ্যমিক পরীক্ষায় তৃতীয় স্থানাধিকারী বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী, যার প্রাপ্ত নম্বর 693। কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যা মন্দিরের ছাত্রী ঈশানী চক্রবর্তী। মেয়েদের মধ্যে প্রথম বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী। মেধা তালিকায় নবম বালুরঘাট হাই স্কুলের অনিক সরকার, যার প্রাপ্ত নম্বর 687। মেধা তালিকায় নবম স্থানে রয়েছে বালুরঘাট হাই স্কুলের অনিক সরকার, তার প্রাপ্ত নম্বর 687। 687 নম্বর পেয়ে নবম স্থানে বালুরঘাট হাই স্কুলের অনিক সরকার। কি বলছে অনিক সরকার শোনাবো আপনাদের।
যেরকম আশা করেছিলাম মোটামুটি সেরকম হয়েছে। আমি 685+ ভেবেছিলাম সেরকমই আসবে, এসেছে, ভালো লাগছে।
কিভাবে নিজেকে প্রস্তুত করেছিলে এবং তোমার হবিটা কি কি রয়েছে?
শুরু থেকেই পড়াশোনায় জোর দিয়েছিলাম আর চেষ্টা করতাম যে পড়াগুলো যেন থাকে সেটা সম্পূর্ণভাবে শেষ করার, পড়া যেন বাকি না থাকে এটার দিকে আমার নজর থাকতো মূলত। আর পড়াশোনার পাশাপাশি হবি বলতে আমি ছবি আঁকাতে ভালোবাসি আর ক্রিকেট খেলতেও ভালোবাসি।
এবং এর জন্য কতটা পরিশ্রম করতে হয়েছে এই যে মেধা তালিকায় স্থান পাওয়া?
হ্যাঁ, পরিশ্রম করতে হয়েছে ঠিকই, কিন্তু ওটা তো আমার করার দায়িত্ব ছিল এবং সেই দায়িত্ব হিসেবে আমি করে গেছি, তার জন্য তেমন কিছু আর মনে হচ্ছে।
কোন কোন সাবজেক্টে তুমি এখন রয়েছো বা পড়তে চাও?
আপাতত 11-এ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আছে মেন সাবজেক্টে।
এবং বাবা মার স্বপ্ন কি রয়েছে?
বাবা মা আমি যেটা চাই সেটাই।
প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার ফলাফল। প্রথম রায়গঞ্জের অদ্রিত সরকার, তার প্রাপ্ত নম্বর 696। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার 696 নম্বর পেয়ে মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থানাধিকারী রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার। 694 নম্বর পেয়ে দ্বিতীয় স্থানাধিকারী মালদহের অনুভব বিশ্বাস, মালদহ রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস এবং যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে 694 নম্বর পেয়ে যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্য পাল। মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় হয়েছে যুগ্মভাবে দ্বিতীয় 694 নম্বর পেয়ে বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্য পাল।
এবং তৃতীয় হয়েছে বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী, তার প্রাপ্ত নম্বর 693। কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যা মন্দিরের ছাত্রী ঈশানী চক্রবর্তী, তার প্রাপ্ত নম্বর 693। মাধ্যমিক পরীক্ষায় তৃতীয় স্থানাধিকারী বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী। মাধ্যমিক পরীক্ষায় মেয়েদের মধ্যে প্রথম বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী, তার প্রাপ্ত নম্বর 693। কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যা মন্দিরের ছাত্রী বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী 693 নম্বর পেয়ে তৃতীয় স্থানাধিকারী বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী। প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবার মাধ্যমিকে পাশের হার 86%। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি। 70 দিনের মাথায় প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার ফলাফল। পাশের হারে সেরা পূর্ব মেদিনীপুর, পাশের হারে দ্বিতীয় কালিম্পং এবং পাশের হারে তৃতীয় স্থানে রয়েছে Kolkata. মাধ্যমিকে প্রথম দশে 66 জন পরীক্ষার্থী, তার মধ্যে প্রথম স্থানাধিকারী রায়গঞ্জের অদ্রিত সরকার, যার প্রাপ্ত নম্বর 696। অদ্রিত রায়গঞ্জের রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র। প্রথম স্থানাধিকারী অদ্রিত সরকার, যার প্রাপ্ত নম্বর 696। 696 নম্বর পেয়ে প্রথম স্থানাধিকারী রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র অদ্রিত সরকার। 694 নম্বর পেয়ে মাধ্যমিকে দ্বিতীয় মালদহ রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস এবং যুগ্মভাবে দ্বিতীয় 694 নম্বর পেয়ে বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্য পাল। তৃতীয় স্থানে রয়েছে বাঁকুড়ার ঈশানী চক্রবর্তী, তার প্রাপ্ত নম্বর 693। কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যা মন্দিরের ছাত্রী ঈশানী চক্রবর্তী, মেয়েদের মধ্যে প্রথম ঈশানী চক্রবর্তী।